আপনি ইয়ের সাথে আসছেন, লোগোর সাথে।
এরকম করতেছেন কেন আপনারা? কি নেওয়া গেছে এভাবে? আসুক আসুক।
কিছুক্ষণের মধ্যে আমাদের আনুষ্ঠানিকভাবে পিৎজা চেইনের শুভ উদ্বোধন হতে যাচ্ছে ফিতা কাটার মাধ্যমে। এখানে সিমরিন লুবাবার সাথে আছে পিৎজা চেইনের অনার অয়ন, আরো আছে জিএম কামাল। তো আমরা সবাই সেলিব্রেশনের মাধ্যমে পিৎজা চেইনের ফিতা কাটাবো করতালির মাধ্যমে। শুভ উদ্বোধন পিৎজা চেইন। আসেন তাহলে ফুলের শুভেচ্ছা দিয়ে জানাচ্ছে পিৎজা চেইনের স্টাফ মিম। লুবাবাকে একে একে এখানে বসার অনুরোধ জানানো হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা আর আমার বন্ধু বান্ধব বড় ভাই যারা আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমাদের মেইন হচ্ছে মেইন গেস্ট সিমরিন লুবাবা। ওকে নিয়ে আমি প্রথমে শুরু করি। ও হচ্ছে আমাদের জন্য একজন লাকি পার্সন। সে এমন লাকি পার্সন, তাকে দিয়ে আমরা যে কয়টা রেস্টুরেন্ট ওপেনিং করেছি আল্লাহর রহমতে আমরা ভালো রেসপন্স পাইছি। আমি ওকে মানে আমরা সবসময় ওকে রাখতে চাই যে আমাদের পিজা চেইনের ব্র্যান্ড প্রমোটার হিসাবে বা আরও যে কয়টা রেস্টুরেন্ট আছে সব রেস্টুরেন্টের ব্র্যান্ড প্রমোটার হিসাবে ওকে আমি যতদিন আমাদের পিজা চেইনটা থাকবে ততদিন আমি ওকে রাখতে চাই।
ইনশাআল্লাহ।
আপনাদের দোয়া করবেন। আর হচ্ছে আমাদের পিজা চেইন নিয়ে আমি কিছু বলতে চাই। আমাদের পিজাটা হচ্ছে পিজা চেইন একটা আমরা নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করতেছি। আমরা এটা একটা ব্র্যান্ড করতে চাচ্ছি, বাংলাদেশের ব্র্যান্ড। আমরা এই ব্র্যান্ডটা এমনভাবে করতে চাচ্ছি ব্র্যান্ডটা যাতে আমরা দেশের বাইরেও পৌঁছাইতে পারি। বাংলাদেশের একটা ব্র্যান্ড আমাদের দেশের বাইরে গেছে। তো পিজা চেইনের মূলত হচ্ছে আমরা এই যে একটা পকেট পিজা রাখছি যেটা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই পিজা দিয়ে মানে এখানে আমরা এমন একটা এনভায়রনমেন্ট, অ্যাস্থেটিক এনভায়রনমেন্ট দিতে চাচ্ছি যে সব কাস্টমার যারা আসবে তারা এখানে একটা ভালো ফিল পাবে, কম দামে পিজা পাবে। এটা আমরা পিজা চেইনের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। ওই দিন আমরা প্ল্যান করতেছি আপনার সিক্স মান্থের মধ্যে আরও চার পাঁচটা ব্রাঞ্চ করার জন্য অলরেডি আমরা কয়েকটা স্পেস দেখতেছি। আপনারা দোয়া করবেন। আরেকটা বিষয়, আজকের দিনটা, আজকে হচ্ছে এক তারিখ, আজকের দিনটা আমাদের গ্র্যান্ড ওপেনিং করার মেইন রিজন হচ্ছে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আজকে আমার স্পেশাল মানুষের বার্থডে, এই উপলক্ষে আজকের দিনটা আমি আমি পিজা চেইনটা ওপেন করেছি। আপনারা তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি কিছু বলবো না, ওই এর দাও না, না আমি বলবো না, এই যে বাইরে দাও, বাইরে দাও, আমি বলবো না,
আমাদের
আচ্ছা কামাল, তুমি কিছু বলো, আর কিছু বলো।
আমি বলবো না, ভাই কিছু বলবো না।
আমাদের আরেকজন অনার জি এম কামাল, সে আপনাদের সামনে কিছু একটু বলবে।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা আসছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা নতুনভাবে শুরু করছি। আমরা আসলে এটা আমাদের যেহেতু প্রথম ব্রাঞ্চ, অনেক মিস্টেক্স থাকবে, অনেক করণীয় থাকবে। যদি কোনো পরামর্শ থাকে আপনাদের, আমাদেরকে দিবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সৈকত কিছু বলবা? তারেক ভাই?
এই বাইরে দাও, ভাই কিছু বলুক, ভাই কিছু বলুক।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে লোক দাও।
লুবাবাকে আপনারা কোয়েশ্চেন করতে পারেন কিছু বলার থাকলে।
লুবাবা, লুবাবার মতো আগে কিছু বলো, পিৎজা চেইন সম্বন্ধে কিছু বলো, তোমার মিরপুরবাসীকে কি বলতে চাও এবং পিৎজা পিৎজা লাভারদের কি বলতে চাও, তুমি একটু তোমার মতো বলো।
ওকে. Um, hello everyone, আসসালামু আলাইকুম। আমি